বন্ধুরা, আজকে একটা ছোট বাচ্চা দেখুন কলা চুরি করছে, ধরেছি হাতে নাতে ধরেছি, এ দেখতে পারছেন কলাটা হাতে কলা চুরি করছে। এই কলা চুরি করছে কারা? কারা চুরি করছে কলা?
আমি।
চুরি করছে কে কলা? কেডা চুরি করবা কইছে? আর চুরি করবা কলা? কলা আর চুরি করবা? এক থাপুর দাঁত ফালাই দিব। কলা চুরি করবা? কান ধর, কান ধর, কান ধর, খারো এখানে ব, দশ বার ব, দশ বার উঠ, ব, উঠ, ব, উঠ, ব, ব, এখানে ব, এখানে ব, এখানে ব, এখানে এখানে ব, এখানে ব, ব, ওইখানে ব, উঠ, ব। ক আর চুরি করতাম না, কও কব আর চুরি করতাম না। দেখেন বন্ধুরা, এই কলাটা চুরি করেছে ছোট বাচ্চা, দেখতে পারছেন। আগে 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 কও, কও কও মাপ চাই, আর চুরি করতাম না, কও ক মাপ চাই, ক মাপ চাই, এরকম করে মাপ চাই কও। বন্ধুরা দেখছেন, আমি বলে মাপ চাবো, ও মাপ চাইতেছে না, দেখতে পারছেন কিরকম দুষ্ট হয়েছে। মাপ চাও, মাপ চাও, ক্যামেরার সামনে মাপ চাও, ক মাপ চাই, খারাপ মাপ চাও,
হে হইছে।
মাপ চাও, মাপ চাও, মাপ চাও, মাপ চাও,
আর করতাম।
মাপ চাও।